প্রায় এক দেড়শো পরিবার এই এই টিউবওয়েল থেকে পানিটা নিয়ে যায়। এই টিউবওয়েলের পানিটা আসলে অনেক মিঠা এবং অত স্বচ্ছ এবং পরিষ্কার। আমি জুলফিকার সরকার লেলিন, আমি এই থানাপাড়ার চার নম্বর ওয়ার্ডের এই ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই মসজিদটা যখন প্রতিষ্ঠা হয় তারপরেই এই টিউবওয়েলটা আসলে বসানো হয়েছিল। এই টিউবওয়েলটা হচ্ছে আমাদের এই অঞ্চলের ম্যাক্সিমাম বাড়িতে হচ্ছে আয়রনযুক্ত পানি, আর এই জায়গাটা শুধু পানিটা হচ্ছে আয়রন মুক্ত পানি। তো এই অত্র এলাকার প্রত্যেকটি বাড়ি থেকে এই টিউবওয়েলের পানিটা পান করে এবং এই টিউবওয়েলের পানিটা সবার থেকে একটু সুস্বাদু বলা চলে। এটা আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত এটা জিনিস। কেননা আশপাশে পঞ্চাশ ফিট বা তিরিশ ফিট বা চল্লিশ ফিট পরেই যে জায়গাগুলো আছে সব জায়গাতেই আয়রন। আল্লাহ আসলেই বলা চলে তার কুদরতি ক্ষমতায় এই টিউবওয়েলের পানিটা আসলে অনেক মিঠা এবং অত স্বচ্ছ এবং পরিষ্কার। এই এলাকার প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ তার রান্না থেকে শুরু করে তার যে প্রয়োজনীয় যে পানিটুকু দরকার সেটা এই টিউবওয়েল থেকে নেয়। প্রায় এক দেড়শো পরিবার এই এই টিউবওয়েল থেকে পানিটা নিয়ে যায়। শুধু এইটারই পানি এইখানকার এলাকার লোকজন না, এই পানিটা সামনে জেলা পরিষদ আছে বা শহরের অনেক চায়ের দোকানদাররা এই পানিটা নিয়ে তারা আসলে তাদের পানির চাহিদাটা মেটায়। আসলে এই পানিটা আসলে মানে খুব সুন্দর পরিষ্কার ক্লিন, এইটাতে কোনো জীবাণু নেই, এই জন্যই মানুষ এই পানিটা খায় এবং এই পানিটা অনেক পরিষ্কার স্বচ্ছ এবং গন্ধমুক্ত। প্রত্যেকটা বাড়ির সাপ্লাইয়ের পানি আছে, এই সাপ্লাইয়ের পানিটা অনেক সময় ময়লা চলে আসে, যার কারণে এই পানিটা খায় না। ইতিহাস বলতে এই পানিটা আসলে ইতিহাসটা আল্লাহ প্রদত্তই বলা চলে। আর আশপাশে যে খালবিল আছে, পাশে আছে রেল লাইনের ময়লা আবর্জনা, তার কারণেই আশপাশের টিউবওয়েলগুলো পরিত্যক্ত হয়ে গেছে। এলাকাবাসীর সেটা তো আছেই, এখন যেটা আছে সেটা তো এটা চাহিদা মিটতেছে। ভবিষ্যতে আমাদের মনে হয় আমাদের এলাকাবাসী একটা সিদ্ধান্ত আসবে, সেটা হচ্ছে এই টিউবওয়েলের আশপাশে একটা সাবমার্সিবল পাম্প বসে আমরা সে পানিটা যাতে আমাদের এলাকার সকল মানুষের এই পানির ঘাটতিটা মেটানোর জন্য আমরা সবাই এলাকাবাসী চেষ্টা করবো। না, আমরা আসলে পৌরসভাতে আবেদন করিনি, আমরা যারা এলাকাবাসী যারা আছে তারাই মূলত এটা উদ্যোগ নেই। এর আগে এই টিউবওয়েলটা চুরি হয়ে গিয়েছিল, কিন্তু এলাকার আমরা যারা এলাকাবাসী আছে সবাই সেই অর্থ দিয়ে এই টিউবওয়েলটা আবার নতুন করে আমরা বসাইছি এবং চিন্তা ভাবনা আছে এখানে ডিপ টিউবওয়েল করে এলাকার যে পানির চাহিদা এটা আমরা মেটাবো।